হ্যালো বন্ধুরা, মিঠু রান্না করে সবাইকে স্বাগত। আজকে নতুন একটা রেসিপি লতি ভাপা নারকেল দিয়ে। তাই আমি প্রথমেই নারকেলটা আগে দেখিয়ে দিয়েছি। আমি যা যেটা দেবো সেই মশলাটা দেখাচ্ছি। জিরে, সাদা জিরে কিছুটা, আর কটা লঙ্কা, পাঁচ চার পাঁচটা। নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছি। ওটা নারকেলের মানে হালকা গরম জল দিয়ে দুধটা বের করে নিতে হবে, নারকেলের দুধ। ওটা পুরোটা দেখানো হয়নি, ওই জন্য প্রথমে নারকেল দেখিয়ে দিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে, গ্যাস জ্বালাবেন না, কড়াইয়ের মধ্যে আগে সব রেডি করে কড়াইটা বসিয়ে দিতে হবে, মানে হাতে মেখে। এই জন্য ভাপা, লতি ভাপা। লতিগুলো দিয়ে আমি কুটে বেছে রেখে দিয়েছিলাম আগের থেকে। লতিগুলো দিয়ে ওর মধ্যে জিরে বাটা, কাঁচা লঙ্কা, আদা থিতো করে বাটা, খুব পিস মিহি করে বাটতে হবে না লঙ্কা, নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে লতিগুলো সুন্দর করে হাত দিয়ে মেখে মেখে দিতে হবে। গ্যাস ওভেন কিন্তু বন্ধ। বেশ সুন্দর আগে মাখিয়ে নিয়ে তারপরে কড়াই গ্যাসে বসিয়ে দিতে হবে। এই এই রান্নাটা এইভাবে একবার লতি করে দেখবেন, এটা সত্যি খুব সুন্দর খেতে লাগে। এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর লাগে এই লতিটা এইভাবে খেতে। অবশ্যই বাড়িতে একবার বানাবেন। ভালো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার ওতে জলটা ব্যবহার করব না, মানে ওই যে সে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, প্রথমে আমি নারকেল দেখিয়েছিলাম, সেই নারকেল থেকে হালকা গরম জল করে নারকেলের দুধটা বের করে নিয়েছি। ব্যাস, ওই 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 জলটাই ওই ভাপা হয়ে যাবে, কোনো এমনি কোনো জল দিতে হবে না। যদি আপনাদের মনে হয় যে একটু জল কম হয়েছে, তা সামান্য একটু গরম জল হালকা দিয়ে দিতে পারে। ব্যাস, পুরো রেডি। এবার গ্যাস ওভেনে বসিয়ে দিলেই হয়ে যাবে। কিছুটা আমার আর একটু জল কম কম লাগছিলো বলে আর একটু নারকেলের দুধ দিয়ে দিলাম। এবার গ্যাস ওভেন জ্বালিয়ে দিয়েছি। হালকা করে দিতে হবে, গ্যাস জোরে দেওয়া যাবে না, তাহলে জল শুকিয়ে যাবে কিন্তু লতি সিদ্ধ হবে না। আর হালকা করে গ্যাসটা মিডিয়াম দিতে হবে। ব্যাস, আমি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ, আমি প্রথমে চিনি দিয়ে মেখে দেবেন, আমি চিনিটা দিতে প্রথমে ভুলে গিয়েছি, তাই লাস্টের দিকে চিনি দিয়েছি। ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম কুড়ি মিনিট পর্যন্ত, যতক্ষণ না সিদ্ধ হয়। মাঝখানে এসে দেখেছিলাম আমি একটু চিনি দিয়ে দিয়েছিলাম। চিনিটা প্রথমে মেখে দেবে, আমি প্রথমে ভুলে গিয়েছিলাম। ব্যাস, আমার লতি পুরো সুন্দর নরম হয়ে গেছে, সিদ্ধ, পুরো রেডি। সত্যি খুব সুন্দর খেতে লাগবে। অবশ্যই বাড়িতে একবার এইভাবে লতি করে দেখবেন, নারকেলের দুধ দিয়ে খুব সুন্দর লাগে খেতে।
দেখতে কত সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর খেতেও সেরকম টেস্টি হয়। বন্ধুরা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবে।